দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সামনে নিত্য নিত্য নতুন কিছু বিষয় নিয়ে কথা বলি সবসময়, যাতে আপনাদের উপকারে আসে এবং সঠিকভাবে লেয়ার মুরগি পালতে পারেন। মূলত আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে এই বয়স না জানলে খামার চালানো ভুল। লেয়ার খামারিদের জন্য মাস্ট ওয়াচিং। তা লেয়ার খামার করতে হলে এই ভিডিওটি অনেক খামারি খামার শুরু করেন কিন্তু লেয়ার মুরগির গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানেন না, কারণ ডিম কমে যায়, খরচ বেড়ে যায় আর লাভ থাকে না। এই ভিডিওতে জানবেন লেয়ার খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি, কোন বয়সে কোন সিদ্ধান্ত নিলে লাভ হয়, ভুল বয়সে কি করলে লস হয়, নতুন ও পুরনো খামারিদের জন্য বাস্তব পরামর্শ, বিশেষ পোলট্রি লেয়ার সঠিক পেতে যোগাযোগ করুন। তে লেয়ার খামার সবচেয়ে গুরুত্বপূর্ণ বয়স কোনটি? লেয়ার খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বয়স হচ্ছে লেয়ার মুরগির ডিম শুরু থেকে ডিম ফুল প্রোডাকশন পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই সময়ে যখন প্রথম ডিম শুরু হয়ে যায় তখন দেখা যাচ্ছে যে এই মুরগিগুলোতে বিভিন্ন প্রকার রোগ এবং বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তাই এই সময়টাকে খুবই গুরুত্ব দিতে হবে এবং সঠিকভাবে লেয়ার মুরগির দেখশন এবং পরিচর্যা করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে এই সময়টা যদি আপনারা সঠিকভাবে পার করতে পারেন তাহলে এই মুরগিগুলো থেকে সঠিক ডিম প্রোডাকশন পাবেন এবং এই মুরগিগুলো দীর্ঘদিন ধরে ডিম প্রোডাকশন দিয়ে থাকবে। আর এই সময় আপনাদেরকে কোনোভাবেই খাদ্য কম দেওয়া যাবে না এবং ভ্যাকসিন ওষুধ সঠিকভাবে খাওয়াতে হবে এবং সঠিকভাবে লাইটিং মেনটেন করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারে কখনোই ডিম প্রোডাকশন কমবে না, মুরগির কোনো সমস্যা হবে না, মুরগিগুলো ভালো থাকবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামার ভালো থাকবে। এছাড়া কোন বয়সে কোন সিদ্ধান্ত নিলে লাভ হয়, কারণ হলো এই সময়ে যদি আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, মুরগিগুলো যদি আপনারা সঠিকভাবে গাইডলাইন মেনে খাদ্য, ওষুধ, পানি চালাতে পারেন, তাহলে মুরগিগুলো সঠিক ডিম প্রোডাকশন দেবে। আর এই বয়সের সঠিক LayerPullet সংগ্রহ করার জন্য হচ্ছে আপনারা ডিম শুরু হবে এমন মুরগি সংগ্রহ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের খামারে এই মুরগিগুলো যাওয়া মাত্র দেখা যাচ্ছে যে কিছুদিনের মধ্যে ডিম শুরু হয়ে যাবে। আপনাদের খামারে কখনো লস পড়বে না, আপনারা লাভবান হতে পারবেন। ভুল বয়সে কি করলে লস হয়? ভুল বয়সে LayerPulletMurghi যদি সংগ্রহ করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খাদ্যের ব্যয় হবে, খরচ বেশি হবে, মুরগিগুলো ডিম দেরিতে দেবে। আর ডিম দেরিতে দিলে দেখা যাচ্ছে যে আপনার খামারে লস হওয়ার সম্ভাবনা বেশি থেকে যায়। তাই আমি বলবো অবশ্যই আপনারা ভুল বয়সে কি লেয়ার সংগ্রহ করবেন না, অবশ্যই সঠিক বয়স দেখে এবং বয়স অনুপাত ওজন দেখে তারপরে LayerPulletMurghi সংগ্রহ করবেন, তাহলে আপনাদের খামারটি লাভবান এবং সঠিকভাবে গড়ে উঠবে। তাই বলতেছি, আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার।